আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি খিলগাঁও, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতেছে মোহাম্মদ লাল মিয়া সাহেব। উনি মূলত এখানে 1600 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি ডুপ্লেক্সের প্ল্যান এবং ডিজাইন উনি আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের মাধ্যমে করিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের বর্তমানে যে কাজের হালত আপনারা দেখতেছেন যে আমরা কিন্তু এখানে দোতলার ছাদের সেন্টারিং এর কাজ কিন্তু আমরা এখানে করে ফেলছি এবং এখানে আমাদের কনসাল যে বিম আছে বিমের কাজ কিন্তু এখানে চলতেছে। তো এটা আমরা এখানে কনসাল ছাদের ডিজাইন আমরা এখানে করেছি 6 ইঞ্চি হাইটে আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। তো এই 1600 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে প্রতিটা ফ্লোরের মধ্যে এখানে 4টা বেডরুম এবং একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম এবং 3টা বাথরুম, একটা কিচেন এবং সামনে এখানে 2টা বারান্দা এবং পোর্চের সমন্বয়ে আমরা এখানে করার চেষ্টা করছি। এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে মালিকের চাহিদা, মালিকের পছন্দ অনুযায়ী এখানে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই সম্পূর্ণ কাজটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, আপনারা চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনারা এখানে দেখতেছেন যে আমাদের এখানে ছাদের সেন্টারিং এখানে হয়ে গেছে। আমরা এখানে বিমের কনসাল যে বিমগুলো আছে সেগুলো এখানে সাজানোর কাজ এখানে আমরা করতেছি। তো এই সম্পূর্ণ জায়গাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনাদের শেয়ারের দ্বারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছে বাড়ি করবেন তাদের কাছে কিন্তু আমাদের মেসেজটা চলে যাবে এবং ওনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি শেয়ার করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।